ও মদিনার মাটিরে সকল শোক বোঝে তোর কপালে,
সুবহানাল্লাহ,
সকল শোক বোঝে তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ওগো যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে রে। o madinar mati re, সকল শোক বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সবার নসিবে এই মদিনা জুটে না জি। তবে আপনাদেরকে বলবো, মদিনাওয়ালার মহব্বতে একটু তাড়াতাড়ি করে যদি ছুটে আসেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও কামিয়াব হয়ে যাবেন, ভাগ্যবান হয়ে যাবেন বেরাদার মুসলমান। যার জন্য কবি কি বলছেন, ও গো মদিনার মাটিরে সকল শোক বুঝি তোর কপালে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখারে, সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যা বসে খালে রে। o madinar mati re, সকল সুখ বুঝি তোর কপালে। মাইক ঠিক করো ভাই, এত আওয়াজ টানলে হবে?
সুবহানাল্লাহ।
মাইক আগেই বলেছে একদম যেন জমজমাট ভাবে চলে, দূর থেকে আওয়াজ যেন ক্যাচ করে। এত ভেরিয়ে বলছি তো আমি পুরো শক্তি দিয়ে দিচ্ছি, তারপরেও মানে কোনো কিছু হচ্ছে না। Hello check. o madinar mati re, সকল সুখ বুঝি তোর কপালে।